আগামী একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচন একই সাথে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন আমরা গঠনতন্ত্রের বিষয়ে আপনাদের কাছে যে অঙ্গীকার আমরা দিয়েছিলাম তার অংশ হিসাবে গঠনতন্ত্র সংশোধন করার যা যা প্রক্রিয়া ছিল সেটা আমরা পালন করে গঠনতন্ত্র চূড়ান্ত করেছি এবং পুরনো যে গঠনতন্ত্র ছিল এবং তার আওতায় আমরা যে নির্বাচন কমিশন গঠন করেছিলাম, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আজকের এই চূড়ান্ত যেই ঘোষণা তার জন্য, সেটা নিয়ম অনুযায়ী আমাদেরকে, যেহেতু গঠনতন্ত্র আমরা সংশোধিত গঠনতন্ত্রটি চূড়ান্ত করেছি আমাদের সিন্ডিকেট সভায়, সেই জন্য পুরনো যেই গঠনতন্ত্র সেটা বাতিল বলে গণ্য হলো। একই সঙ্গে সেই গঠনতন্ত্রের আলোকে যেই নির্বাচন কমিশন গঠন করা হলো সেই নির্বাচন কমিশনটিও আমরা আসলে বাতিল ঘোষণা করেছি এবং নতুন নির্বাচন কমিশনের নতুন গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচন কমিশন আমাদের গঠন করতে হয়েছে। সেই গঠনতন্ত্র অনুযায়ী আমরা যে নির্বাচন কমিশন গঠন করেছি সেটা যে অফিস আদেশ রয়েছে সেটা পাঠ করে শোনাচ্ছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এর গঠনতন্ত্রের আটের খ ধারা অনুযায়ী এই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামানকে প্রধান নির্বাচন কমিশনার এবং তার সভাপতিত্বে নিম্ন উল্লেখিত শিক্ষকগণের সমন্বয়ে নির্বাচন কমিশন নিয়োগ করা হলো। এক, প্রথম সদস্য অধ্যাপক মোহাম্মদ মাহফুজ সাত্তার, ডিন, জীববিজ্ঞান অনুষদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় সদস্য হলেন অধ্যাপক ডক্টর খন্দকার লুৎফুল এলাহি, প্রভোস্ট, শহীদ তাজউদ্দিন আহমেদ হল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তৃতীয় সদস্য হলেন ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা, প্রভোস্ট, বেগম সফিয়া কামাল হল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এবং সবশেষে রয়েছেন অধ্যাপক doctor A K M Rashedul Alam, proctor, Jahangirnagar বিশ্ববিদ্যালয়। প্রয়োজন বোধে আরও উল্লেখ করা হয়েছে এখানে যে বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষক, অফিসার এবং কর্মচারীকে নির্বাচন পরিচালনার জন্য নিয়োগ করার ক্ষমতা নির্বাচন কমিশনকে দেয়া হলো। আমাদের এই কমিটির যে ফরমেশন রয়েছে সে অনুযায়ী ইংরেজি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান প্রধান নির্বাচন কমিশনার এবং এই কমিশনের সদস্য সচিব হিসাবে প্রক্টর অধ্যাপক doctor A K M Rashedul Alam দায়িত্ব পালন করবেন এবং বাকি তিনজন সদস্যের কথা আমরা ঘোষণা করেছি।